যারা ফিজিতে যেতে চান, আপনার অস্ট্রেলিয়া আর নিউজিতে কি কি কাজের জন্য লোক, অটোমোবাইল মেকানিক, হাফ মিস্ত্রি 6 থেকে 7.5 ডলারের মধ্যে, স্প্রে পেন্টার, টাইলস বা প্লাস্টারম্যান, ড্রাইভার বাস অথবা ট্রাক, এর স্যালারি, এসকেভেটার। রাশিয়াতে যারা বসতরত আছেন, বৈধ রোমানিয়া যেতে চান, ইউরোপ। আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন, আজকের ভিডিওটি হচ্ছে আপনার যারা ফিজিতে যেতে চান, ফিজি অত্যন্ত সুন্দর একটা দেশ, টুরিস্ট বান্ধব একটা দেশ। আর এই দেশটি হচ্ছে কি আপনার অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের, অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের নিকটবর্তী একটা দেশ ফিজি। খুবই সুন্দর একটা দেশ। আপনারা যদি ফিজি যাওয়ার জন্য আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন ফিজি যাওয়ার জন্য। এবার আসেন মালয়েশিয়াতে যারা বসতরত আছেন বৈধ বাঙালি, আপনারা যদি রোমানিয়া যেতে চান, ইউরোপ কান্ট্রির দিকে, রোমানিয়া যদি যেতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো একটা বেটার অপশন আছে, আমি আইডিয়া দিতে পারি আপনাদের কিভাবে আপনারা রোমানিয়া যাবেন। আমাদের রুম থেকে অলরেডি 3 জন গেছে। তো আমার মালয়েশিয়া লাইফ যতদিন আছে আমি এ জায়গায় শেষ করব, আর অন্য কোথাও যাব না। যদি আপনারা অবশ্যই যদি রোমানিয়া যেতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, আপনাদের জন্য আমি বেটার একটা সুযোগ করে দিতে পারি। আর যদি সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যদি মনে চায় যে হ্যাঁ আমি রোমানিয়া যাব বা ইউরোপের দিকে যাব, সেটা আপনারা যোগাযোগ করতে পারেন। আর ফিজিতে কি কি কাজের জন্য লোক নিচ্ছে, অটোমোবাইল মেকানিক, হাফ মিস্ত্রি, হালকা যানবাহন। আপনার স্যালারি হচ্ছে গিয়ে 6.5 থেকে 7.5 ডলারের মতো প্রতি ঘন্টা। আর হচ্ছে গিয়ে diesel engine mechanic, bus, truck, এটার স্যালারি হচ্ছে গিয়ে প্রতি ঘন্টা 7 থেকে 8 ডলার। আর স্প্রে পেন্টার হালকা বা ভারী যানবাহনের জন্য, এটার স্যালারি হচ্ছে প্রতি ঘন্টা 7 থেকে 8 ডলার। আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ফ্রেশ, 2 থেকে 3 বছর কাজের অভিজ্ঞতা, 2 থেকে 3 বছর কাজের অভিজ্ঞতা প্রয়োজন আছে। এনার বেতন হচ্ছে 6.5 থেকে 7 ডলারের মতো। আর একটা হচ্ছে গিয়ে প্যানেল বিটার, ভারী বা হালকা যানবাহন, এনার স্যালারিও 7 থেকে 8 ডলারের মতো। ট্রাক বা মেকানিক, স্যালারি 6.5 থেকে 7.5 ডলারের মতো প্রতি ঘন্টা। ব্লক লেয়ার টাইলস বা প্লাস্টারম্যান, এটার প্রতি ঘন্টা হচ্ছে 6.5 থেকে 5.5 ডলারের মতো প্রতি ঘন্টা। আর হচ্ছে গিয়ে ভারী যানবাহন ড্রাইভার, বাস অথবা ট্রাক, এর স্যালারি হচ্ছে গিয়ে 300 থেকে $450 প্রতি সপ্তাহে। ভারী যানবাহন ড্রাইভার, বাস অথবা ট্রাক, এটার স্যালারি হচ্ছে প্রতি সপ্তাহে $300 থেকে $400 প্রতি সপ্তাহের। আর হচ্ছে গিয়ে সোয়ামিল, সোয়ামিল তো বুঝেন আপনার ওই যে গাছ কাটে না যে সোয়ামিল দিয়ে, ওটার প্রতি ঘন্টা হচ্ছে গিয়ে 5.5 থেকে $6.5 মতো প্রতি ঘন্টা। আর হচ্ছে RACB technician, এনার স্যালারি হচ্ছে গিয়ে প্রতি ঘন্টায় 6.5 থেকে $7.5 মতো। আর হচ্ছে গিয়া এসকেভেটার, এসকেভেটার তো আপনারা সবাই চেনেন, ডিগার বা মেশিন অপারেটর, স্যালারি প্রতি ঘন্টা 6.5 থেকে $7.5 প্রতি ঘন্টার মতো। আপনারা যদি এইসব কাজের যদি অবশ্যই আপনারা পারদর্শী হয়ে থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের ভাষাগত যোগ্যতা হিন্দি বা ইংরেজি জানতে হবে। এই প্রার্থীগুলো অগ্রাধিকার দেওয়া হবে যারা মোটামুটি ভাষা ইংলিশ, হিন্দি এগুলো যারা জানেন। আর সুযোগ সুবিধা যারা আর কি সুযোগ সুবিধা কোম্পানি আর কি কোম্পানি দিয়ে থাকে। চিকিৎসা কোম্পানি বহন করবে, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। 3 বছর পর পর আপ ডাউন টিকিট বিমানের এটা কোম্পানি দিয়ে থাকে। কন্ট্রাক্টের মেয়াদ 3 বছর, ভিসা নবায়নযোগ্য, সকল খরচ কোম্পানি বহন করে। পারফরমেন্স অনুযায়ী প্রতি 6 থেকে 8 মাস পর বেতন বৃদ্ধি। বর্তমানে ফিজির অভিবাসন আইন অনুযায়ী 5 বছর পর নাগরিকত্ব পাওয়ার সুযোগ আছে, সেটা আপনারা জানেন বা যদি আপনাদের নিকটবর্তী কেউ থাকে তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন। আর যদি ফিজির নাগরিকতা থাকে, অস্ট্রেলিয়া আনারেবল আপনারা যেতে পারবেন, আনারেবল আপনারা ভিসা পাবেন অস্ট্রেলিয়ার। আর ফিজির শ্রম আইন অনুযায়ী সকল সুযোগ সুবিধা বিদ্যমান থাকবে, কোম্পানি এটা দিয়ে থাকে। প্রসেসিং, আর যদি আপনার যদি প্রসেসিং এর কথা জিজ্ঞেস করেন, প্রসেসিং 2 থেকে 4 মাস এরকম একটা টাইম লাগবে। আর আপনার ফিজি যাওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটাও আমি বলে দিছি এই একই ভিডিওতে, যাতে আবার বলেন যে না ভাই কি কি ডকুমেন্ট লাগবে। আর প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো সেগুলো হচ্ছে কি আপনার সিভি, পাসপোর্টের স্ক্যান কপি, NRID scan copy, শিক্ষা সনদের স্ক্যান কপি, ট্রেনিং সার্টিফিকেটের স্ক্যান কপি, অভিজ্ঞতা সনদের স্ক্যান কপি, কাজের ভিডিও এবং পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট। এগুলো পুরোটাই আপনার ফিজি যাওয়ার জন্য লাগবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে মালয়েশিয়া নিয়ে আমি কাজ করি, যাতে মালয়েশিয়ার যাতে সকল তথ্য আপডেট আপনারা জানতে পারেন, সেই জন্য ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফিজি আর রোমানিয়া যারা যেতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, আপনাদের জন্য ফায়দামান হবে। তো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।